Dear student, আজকে আমরা দেখব মাধ্যমিক দু হাজার পঁচিশ ভৌতবিজ্ঞান Bengali version model question paper three. আমাদের এই প্রশ্নটি একদম মাধ্যমিকের ক্যাটাগরি অনুযায়ী যেরকম প্রশ্ন আসে সেইভাবেই আমরা মডেল কোশ্চেন বানিয়েছি। দেখো, আমাদের ইনস্ট্রাকশন বলে দিয়েছে প্রথম পনেরো মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য এবং বাকি তিন ঘন্টা উত্তর লেখার জন্য। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান নব্বই। পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ, পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। দুই নম্বর বলছে বর্ণশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নাম্বার কাটা যাবে। এবার বলেছে দেখো, নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে। এবার আমরা দেখব বিভাগ কয়ের প্রশ্ন। তার আগে বলে নিই, তোমরা এই প্রশ্নগুলি নোট করে নিতে পারো আর সঠিক উত্তর জানার জন্য আমাদের কমেন্ট করে জানাতে পারো। দেখো, এক নম্বর বলেছে বিভাগ কয়ের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচের উত্তর হিসাবে চারটি করে বিকল্প দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। দেখো, ওয়ান পয়েন্ট ওয়ান বলেছে নিচের কোনটি প্রধান greenhouse gas? Option A বলেছে সিও টু, অপশন বি বলেছে এনও টু, অপশন সি বলেছে N H four, option D N two. দেখো, ওয়ান পয়েন্ট টু বলেছে লিটার বায়ুমণ্ডলীয় চাপ, কেলভিন ইনভার্স, মোল ইনভার্স এককে সর্বজনীন গ্যাসের ধ্রুবক আর এর মান হলো, এটা এক লিটার হবে, A eight point three one four, option B আছে eight point three one four into ten to power seven, option C হচ্ছে zero point zero eight two, option D আছে জিরো পয়েন্ট এইট টু। দেখো, ওয়ান পয়েন্ট থ্রি বলেছে অ্যালকাইনের বাষ্প ঘনত্ব হলো কুড়ি, এই টোয়েন্টি, এই অ্যালকাইনের হাইড্রোজেনের পরমাণু সংখ্যা option A three, option B four, option C two, option D zero. দেখো, নেক্সট প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট ফোর, একটি আয়তঘন ধাতব পদার্থের প্রস্থচ্ছেদ এ এবং বেধ ডি, যদি ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক হয় তবে তাপীয় রোধ হয় option A D by A sorry D into A by K, option B হচ্ছে D by K into A, option C হচ্ছে K into A by D, option D হচ্ছে এ বাই ডি কে।
ওয়ান পয়েন্ট ফাইভ বলেছে একটি বস্তুর উত্তল দর্পণের মেরু থেকে কুড়ি সেমি দূরে আছে, ওই দর্পণ বস্তুর অর্ধেক দৈর্ঘ্যের প্রতিবিম্ব গঠন করে। এই ক্ষেত্রে দর্পণের মেরু থেকে প্রতিবিম্ব কত দূরে গঠিত হবে? Option A ten semi, option B twenty semi, option C forty semi, option D five semi. Next one point six, নিচের কোন দুটি ভৌত রাশির একক একই? অপশান এ তড়িৎ আধান এবং তড়িৎচালক বল, অপশান বি তড়িৎচালক বল এবং বিভব প্রভেদ, অপশান সি তড়িৎচালক বল এবং তড়িৎ প্রবাহ, অপশান ডি তড়িৎ প্রবাহ এবং তড়িৎ আধান। ওয়ান পয়েন্ট সেভেন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কি অভিমুখ নির্দেশ করে? অপশান এ চৌম্বক ক্ষেত্র অভিমুখ, অপশান বি হচ্ছে তড়িৎ প্রদান অভিমুখ, অপশান সি হচ্ছে পরিবাহী গতি অভিমুখ, অপশান ডি হচ্ছে ইলেকট্রনের গতি অভিমুখ। ওয়ান পয়েন্ট এইটিন বলেছে একটি পরমাণু নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নির্গত হলে ওই পরমাণুর সঙ্গে আগের পরমাণুর সম্পর্ক হলো? Option A isotope, option B isobar, option C isotone, option D isodiaphers. One point nine বলেছে নিচের কোন কণা গতিবেগ সব থেকে বেশি? Option A alpha, option B beta, option C gamma, option D A B C এর প্রত্যেকটির গতিবেগ সমান। দেখো টে ওয়ান পয়েন্ট টেন বলেছে শূন্যস্থান পূরণ করো। পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যার সাহায্যে four one H one S two bar one ওয়ানমুখী sign dash plus two degree plus one E degree zero, sorry degree না zero, two zero plus one E zero. দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে ওয়ান পয়েন্ট ইলেভেন, নিচের কোন মৌলটির ধাতব গুণ সব থেকে বেশি? Option A F, option B হচ্ছে সিএল, অপশান সি হচ্ছে বিআর, অপশান ডি হচ্ছে I. One point twelve বলেছে দেখো নিচের কোন মৌলটি অ্যানোড মাডের বর্তমান থাকে না? Option A C U, option B হচ্ছে এজি, অপশান সি হচ্ছে এইউ, অপশান ডি হচ্ছে পিটি।
ওয়ান পয়েন্ট থার্টিন, দ্রবণের বর্ণ কী হবে যখন নেসলার বিকারের অ্যামোনিয়ার সঙ্গে মেশানো হয়? হলো অপশান এ হলুদ, অপশান বি সবুজ, অপশান সি গাঢ় নীল, অপশান ডি বাদামি। ওয়ান পয়েন্ট ফোরটিন, থার্মিট মিক্সচারের কোন ধাতু ব্যবহার করা হয়? Option A C, option B হচ্ছে জেড এন, অপশান সি হচ্ছে A L, option D F E. দেখো ওয়ান পয়েন্ট ফিফটিন বলেছে নিচের কোন যৌগ যৌগ সর্বপ্রথম অজৈব যৌগ থেকে তৈরি করা হয়? Option A methanol, option B হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, অপশান সি হচ্ছে ইউরিয়া, অপশান ডি হচ্ছে ফর্মিক অ্যাসিড। তোমরা উত্তর জানতে হলে কমেন্ট করে আমাদের জানাবে। এবার দেখব বিভাগ খ। দেখো কি বলেছে, দুই, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। One into twenty one is equal to twenty one, মানে এখানে আমাদের একুশটা প্রশ্ন লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে। দেখো টু পয়েন্ট ওয়ান কি বলেছে, শুষ্ক বায়ু ও আর্দ্র বায়ুর মধ্যে কোনটির ঘনত্ব কম? দেখো পরের প্রশ্ন হচ্ছে টু পয়েন্ট টু, কোন জ্বালানি তাপন মূল্য সব থেকে বেশি? দেখো টু পয়েন্ট টু এর অথবা বলেছে শূন্যস্থান পূরণ করো, ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ড্যাশ এককে। টু পয়েন্ট থ্রি বলেছে এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার কোনো গ্যাসের ভর ইলেভেন জি, ওই গ্যাসের বাষ্পীভবন ঘনত্ব নির্ণয় করো। টু পয়েন্ট ফোর বলেছে উচ্চ অথবা নিম্ন কোন উষ্ণতায় বাস্তব gas P V is equal to K T K T মেনে চলে। টু পয়েন্ট ফোর অথবা বলছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। এসটিপিতে ওয়ান জি যে কোনো গ্যাসের আয়তন হলো twenty two point four litre. Two point five বলেছে আয়তন প্রসারণ গুণাঙ্কের একক আয়তনের এককের উপর নির্ভর করে কি? টু পয়েন্ট সিক্স বলেছে বায়ুশূন্য স্থানে লাল ও নীল আলোর মধ্যে কোন বর্ণের আলোর গতিবেগ বেশি? টু পয়েন্ট সেভেন বলেছে গৃহ বর্তনীতে বৈদ্যুতিক যন্ত্রাদি কোন সমবায়ে যুক্ত করা থাকে?
টু পয়েন্ট এইট বলেছে তড়িৎ শক্তির বাণিজ্যিক একক কি? টু পয়েন্ট নাইন বলেছে তেজস্ক্রিয়তার এসআই একক কি? আমাদের টু পয়েন্ট নাইনের অথবা বলেছে সূর্য ও নক্ষত্রগুলির প্রধান শক্তির উৎস কি? টু পয়েন্ট টেন বলেছে পর্যায় সারণীতে এ মৌলের অবস্থান তেরো নম্বর শ্রেণীতে, ওই মৌলের ক্লোরাইডের সংকেত লেখো। দেখো টু পয়েন্ট ইলেভেন বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। আমাদের এখানে দেখো বাম স্তম্ভ বলেছে, ডান স্তম্ভ বলেছে। তাহলে আমরা দেখি প্রথম two point eleven point one বলেছে সন্ধিগত মৌল, বাম স্তম্ভে ডান স্তম্ভে বলেছে এ দিয়ে এফ। দেখো two point eleven point two লেখা আছে মূল্যবান ধাতু, আর ডান স্তম্ভের বিতে আছে এইচ টু। টু পয়েন্ট থার্টিনে বলেছে সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল, ডান স্তম্ভে বলেছে সিতে F E. Two point eleven point ফোরে বলেছে দুষ্ট মৌল, ডান দিকে বলেছে ডিতে এ জি। দেখো টু পয়েন্ট টুয়েলভ বলেছে নাইট্রোজেন মৌলের কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া থাকে। টু পয়েন্ট থার্টিন বলেছে ওলিয়ামের সংকেত লেখো। টু পয়েন্ট থার্টিনে বলেছে দেখো N A A L F P মৌলগুলিকে বিজারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। টু পয়েন্ট ফোরটিন বলেছে একটি গ্যাসীয় হাইড্রোকার্বনের নাম লেখো যাতে দ্বিবন্ধন আছে। তো টু পয়েন্ট ফিফটিন বলেছে কোনো ধাতব পদার্থের ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি ব্যবহার করা হয়? টু পয়েন্ট ফিফটিন অথবা বলেছে একটি ধাতব পদার্থের নাম লেখো যা তড়িৎ প্রবাহিত করে কিন্তু আয়নিত হয় না। টু পয়েন্ট সিক্সটিন বলেছে ব্রোঞ্জ কমা ব্রাশ এবং বেল মেটালের কোন ধাতু বর্তমান? টু পয়েন্ট সেভেন্টিন বলেছে দেখো নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। সব খনিজ আকরিক কিন্তু সব আকরিক খনিজ নয়।
Sorry two point eighteen বলেছে সিএনজি এর প্রধান উপাদান কি? টু পয়েন্ট এইটিন অথবা বলেছে একটি কার্যকারী গ্রুপ গঠিত সম সমবায়তা নাম লেখো যা ইথাইল অ্যালকোহলের সমবায়তা। এবার আমরা দেখব বিভাগ গয়ের প্রশ্ন। দেখো বিভাগ গয়ে কি বলেছে তিন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। Two into nine is equal to eighteen. তার মানে এখানে আমাদের নটা প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। দেখো থ্রি পয়েন্ট ওয়ান বলেছে ওজোন স্তর ধ্বংসের জন্য ক্লোরোফ্লোরোকার্বন মানে সিএফসি এর ভূমিকা লেখো। দেখো থ্রি পয়েন্ট টু বলেছে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের তাপমাত্রা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এই গ্যাসকে উত্তপ্ত করা হলে এমনভাবে যাতে চাপ ও আয়তন দ্বিগুণ হলো, গ্যাসকে অন্তিম উষ্ণতা নির্ণয় করো। দেখো থ্রি পয়েন্ট টুর অথবা বলেছে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট অতিরিক্ত লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করে sixty six G C O two তৈরি করে। দেখো আমাদের নেক্সট প্রশ্ন বলেছে থ্রি পয়েন্ট থ্রি বলছে কোন কাচদণ্ড গ্লিসারিনে ফেলে দিলে দেখা যায় না। থ্রি পয়েন্ট থ্রি অথবা বলেছে দেখো দিনের বেলায় আকাশে আকাশকে কালো দেখায় কেন। থ্রি পয়েন্ট ফোর বলেছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো, এর একক কি। থ্রি পয়েন্ট ফাইভ বলেছে আলোর বিচ্ছুরণ বলতে কি বোঝো, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত দাও। থ্রি পয়েন্ট ফাইভের অথবা বলেছে একটি আলোক রশ্মি ফর্টি ফাইভ ডিগ্রি কোণে বায়ু থেকে তরলের উপরিতলে এসে পড়ল, ওই রশ্মিটি পনেরো ডিগ্রি কোণে বেঁকে প্রতিসৃত হলো, তরলের প্রতিসরাঙ্ক নির্ণয় করো। দেখো থ্রি পয়েন্ট সিক্স বলেছে লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো সি সিএল ফোর এবং এনএইচ থ্রি।
দেখো থ্রি পয়েন্ট সেভেন বলেছে লাইকার অ্যামোনিয়া এবং তরল অ্যামোনিয়া বলতে কি বোঝো? আমাদের দেখো থ্রি পয়েন্ট সেভেনে অথবা বলেছে এইচ টু এস একটি বিজারণ পদার্থ, তা বিক্রিয়ার সাহায্যে বোঝাও। থ্রি পয়েন্ট এইট বলেছে আকরিক থেকে ধাতু নিষ্কাশন সাধারণত বিজারণ বিক্রিয়া, উদাহরণসহ ব্যাখ্যা দাও। থ্রি পয়েন্ট নাইন বলেছে অ্যাস্টারিফিকেশন কাকে বলে? এর সাথেই বলেছে ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের অ্যাস্টারিফিকেশন বিক্রিয়া লেখো। থ্রি পয়েন্ট নাইনের অথবা বলেছে দেখো আইইউপিএসি মানে ইউপ্যাক নাম লেখো, C H three C double H এবং দেখো আমাদের আছে সি এইচ থ্রি ফার্স্ট বন্ধন সি ফার্স্ট বন্ধন সি এইচ থ্রি ডবল বন্ধন সি এইচ টু। এবার আমরা দেখব বিভাগ ঘয়ের প্রশ্ন। দেখো বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ঠিক আছে, three into twelve is to thirty six, মানে এখান থেকে আমাদের বারোটা প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান তিন করে। দেখো ফোর পয়েন্ট ওয়ান বলেছে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো প্রকল্পের সাহায্যে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করো। দেখো ফোর পয়েন্ট ওয়ানের অথবা বলেছে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন থ্রি এল, চাপ স্থির রেখে গ্যাসটির উষ্ণতা one hundred twenty seven degree Celsius করা হলো এবং আয়তন হলো ফোর এল, তাহলে পরম শূন্য উষ্ণতার মান লেখো। দেখো ফোর পয়েন্ট টু বলেছে কত গ্রাম কপার গাঢ় এইচ টু এসও ফোরের সঙ্গে বিক্রিয়া করে সেভেন হান্ড্রেড ফিফটি এমএম চাপে seven twenty seven degree Celsius ও fifty M L S O four উৎপন্ন করে। আমাদের ব্র্যাকেটে বলে দিয়েছে C U is equal to sixty three point five. দেখো four point four point two এর অথবা বলেছে টেন জি কোক অক্সিজেনে সহযোগে উত্তপ্ত করলে যতটা ও টু দরকার সেই ও টু পেতে কত গ্রাম K C L O three প্রয়োজন। ঠিক আছে, ফোর পয়েন্ট থ্রি বলেছে তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, ইহার এসআই একক লেখো।
ঠিক আছে, দেখো আর নেক্সট প্রশ্ন বলেছে ফোর পয়েন্ট ফোর, গোলীয় দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। অবতল দর্পণের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। ফোর পয়েন্ট ফোরে অথবা বলেছে লেন্সের আলোকের কেন্দ্রের সংজ্ঞা দাও। উত্তল লেন্সের সাহায্যে বাস্তব সৎ বিবর্ধিত প্রতিবিম্বের চিত্র অঙ্কন করো। ফোর পয়েন্ট ফাইভ বলেছে সমান্তরাল কাঁচা ফলকে সরি সমান্তরাল কাচ ফলকের মধ্যে দিয়ে আলোক প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে আপতিত রশ্মি ও নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল। এর সাথেই বলেছে পরম প্রতিসরাঙ্কের সংজ্ঞা দাও। ফোর পয়েন্ট সিক্স বলেছে দেখো two hundred forty volt sixty watt এবং two hundred forty volt hundred watt দুটি বাল্বকে শ্রেণী সমবায় যুক্ত করলে কোনটির উজ্জ্বল ভাব উজ্জ্বলভাবে জ্বলবে এবং কেন? এর সাথে বলেছে ফিউজ তার কি। দেখো ফোর পয়েন্ট সেভেন বলেছে ফ্যারাডের তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত সূত্রগুলি লেখো। এর সাথেই বলেছে লেঞ্জের সূত্রটি বিবৃতি করো। ঠিক আছে, ফোর পয়েন্ট এইট বলেছে দুটি ধাতব তারের দৈর্ঘ্য, ব্যাসার্ধ ও রোধাঙ্কের অনুপাত one is to two is to one, এই দুটি তারের রোধের অনুপাত কি নির্ণয় করো। দেখো ফোর পয়েন্ট নাইন বলেছে তিনটি মৌল এ বি সি পারমাণবিক সংখ্যা যথাক্রমে থ্রি, ইলেভেন এবং নাইনটিন। এই নম্বর প্রশ্ন বলেছে এই মৌলগুলি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত। দুই নম্বর বি নম্বর প্রশ্ন বলেছে এই তিনটি মৌলের মধ্যে কোনটির ধাতব ধর্ম সর্বাধিক। অপশন সি বলেছে ক্লোরিনের সঙ্গে বি মৌলটি যোগ মৌলটি যোগ গঠন করলে সরি যৌগ গঠন করলে কি ধরনের যৌগ গঠন করে, তার সংকেত কি হবে। ফোর পয়েন্ট টেন বলেছে দেখো ওয়াসওয়াল্ড পদ্ধতিতে এনএইচও থ্রি এর শিল্প প্রস্তুতি সত্য নীতি ও সমীকরণ লেখো। নেক্সট প্রশ্ন আমাদের বলেছে ফোর পয়েন্ট ইলেভেন ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উল্লেখ করো।
দেখো টু ফোর পয়েন্ট টুয়েলভ রয়েছে সি ফোর এইচ টেন দ্বারা অবস্থান ঘটিত সমবায়তা তৈরি করো, যৌগগুলির ইউপ্যাক নাম লেখো। ফোর পয়েন্ট টুয়েলভের অথবা বলেছে টেফলনের এবং পিভিসি মনোমারের নাম লেখো। অ্যাসিটিলিন গ্যাস তরল ব্রোমিনের মধ্যে দিয়ে পাঠালে কি ঘটে, সমীকরণ সংক্ষেপে লেখো। এর আগে আমাদের model question paper one two upload করা আছে এই চ্যানেলে, বেঙ্গলি ভার্সন, তোমরা দেখে নিতে পারো। Thank you.